दुनिया का झोल समझते लौड़े लग गए।
এই তার পার্সোনাল মাসির নাচ করছে, মাসির মাসির।
রাস্তায় দেখতে পাচ্ছি। আর আজকে সেলসিয়াস হচ্ছে তোমার আটত্রিশ ডিগ্রি, তার মানে ছত্রিশ ডিগ্রি চল্লিশ ডিগ্রি উপরে উঠে যাবে সেলসিয়াস তাপমাত্রা। আর রাস্তায় যা রোদ দূর, কেউ বেরোতে পারছে না সেরকমভাবে। আর টুরিস্ট এলাকা তো, তো ঈদের পরে একটা মৌসুম ছিল যে আসবে সবাই আসবে, কিন্তু এত রোদ দূর, তার ফলে কেউ আসবে আসতেই চাইছে না। তার মানে দুপুর টাইমটা বেসিক্যালি রাস্তাঘাট পুরো ফাঁকা, আর এই পুরো ওয়েস্ট ইন্ডিজের লোক। কিছু ভুল বলিনি কথা, দেখো মামাকেই দেখো, মামা কালকে দেখিনি গোসল করিনি,
দুবার হয়ে গেছে সমুদ্রে।
সারাদিনে কোনো করিনি ভয়তে যে এখানে গোসল করলে যদি আমি ওয়েস্ট ইন্ডিজের লোক হয়ে যাই, চিনতে যদি ভুল করে বাড়ির লোক।
হ্যাঁ, তারপরে সমুদ্রে লাগেনি আমি, সমুদ্রে লাগা দরকার নেই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আরে এই যে কালু ভাই, কালু ভাই শুধু বলছিল কখন রুমে যাব কখন রুমে যাবো। কালু ভাই এত টায়ার্ড হয়ে পড়েছিল কি বলবো, মাথা ঘুরে পড়ে গেছিল। তারপরে কালু ভাইকে নিয়ে চার পা হাত পা ধরে ওকে ওকে নিয়ে আসবো রাক্ষসের মতন।
ও আমার মাথা ঘুরে পড়েছিল, মাথা তুলে
বাড়ি গেলে টোটালি খাওয়া হয় না। মানুষগুলো দেখো,
ধ্যান দেখি।
ধ্যান সে দেখিয়ে ভুক্কার লোক খা রহে। আর মোস্তফা তো বিশেষ করে বলছিল কখন ব্লগটা শুরু হবে। গালে লিখ নে, গালেই দেয়নিও, গালে দাও হ্যাপি, গালে দিয়ে দাও হ্যাপি, পুরো জীবন ঠান্ডা। তো আমরা খাওয়া দাওয়ার পরে আবার আসছি, আমাদের প্লেট আসছে, আবার দেখা হবে, এবার দেখা হবে রুমে।
ଆଖି ତୋର ନସେଲି ଏ ମନ ରସେଲି ରସିଆ ବନି ଗଲି ତୋ ଲାଗି। ଆଖି ତୋର ନସେଲି ଏ ମନ ରସେଲି ରସିଆ ବନି ଗଲି ତୋ ଲାଗି। ତୋର ଯାଦୁବାଲା ଲୋକ ଟିକେ ଦେ ଲୋ ରାନୀ, ତୋର ଗୀତ ସୁରେ ଟିକେ ନାଚିଲେ ସଜନୀ, ତୋର ପତ୍ନୀ କମରିଆ ଚୁମେଇ ଦେଲା ରାନୀ।
मेरा दिल ये पुकारे आजा, मेरे गम के सहारे आजा। भीगा भीगा है समा ऐसे तू कहाँ, मेरा दिल ये पुकारे आजा।
এই নিচে ঢেলো না পুরো।
চল চল চল, খাওয়া শুরু কর। হ্যাঁ
অল্প করে দে না, অল্প করে দে না, এক মুঠো দে।
ব্লগে দেবে এটা?
খাওয়া তাহলে ওইটা দাও। এই বুঝবে না তারা মাথা বোঝে সবাই মিলে খাবে।
এই ভিডিও কথা বলা এমনি তুলে ফেলেছে, কথা বলা দেবে?
ওইটা দে, ওটা দিদি দে দে। এই চানাচুর দে রে, চানাচুর দে,
আরে তা না
চানাচুর দাও।
এই তার পার্টনার মাসির নাচ করছে, মহসিন মাসিন।
চলে আয় মারা। মাথায়
পা সরা, লাভা লাভা পা লাভা।
এই এই আমি মারা খাবার মাছ ছুটে গেছে রে। আমি সব খেয়ে যাচ্ছে তো, সব খেয়ে যাচ্ছে কান।
চানাচুর মুড়ি খাওয়ার।
আমি তোর মা মুড়ি।
এই যাক
না না,
এই তো ইজাজ পাশে।
চলে এসো, খাবে তা চলে এসো। হ্যাঁ মোস্তফা খাবে তা চলে এসো। এই আমি চলো, আমি সব খেয়ে যাচ্ছে। আমি
এই মা চানাচুর দিতে চাই না।
মাখা পুরো মাখা ইদি মাখা ইদি মাখা।
হ্যাঁ পুরোটা মাখা, পুরো মাখা।
চানাচুর ঢেলে দিয়েছে।
এই এই আস্তে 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 ছড়াসনি।
না খাও খাও, সবাই খাবে।
খাও খাও না, তুমি খাও, তুমি লেছো, তুমি খাও।
রাখো টাইমিংটা বলো।
তিনটে বেজে গেছে, টাইমে আর দেখা যাবে না।
ও চলে না যাইও। ইয়ে ইয়ে
গুলি গুলি মার,
চলে না যাইও। আহা
পানি ঢেলি ঢেলুক, যত ইচ্ছা পানি ঢেলুক।
ইয়ে এই লাইটটা তো লিভে গেছে, লিভে গেছে ভাই। দাঁড় করে দেবো, দাঁড় করে দেবো রে।
তুলে দাঁড় করে দে, তুলে দাঁড় করে দে।
এ রে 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 এ রে,
হ্যাঁ কি বলছে, ট্রেনের টিকিট নিয়ে এক্ষুনি ঝামেলা বেঁধে গেছিলো কাউন্টারে। তো বলছে তোমাদের জন্য এক্সপ্রেস ট্রেন কোনো কিছুই নেই, তোমাদের পায়ে হেঁটে বাড়ি যেতে হবে। তো বেসিক্যালি আমরা পায়ে হেঁটে যেতে পারবো না, আমরা একটু ঝামেলা বাঁধিয়ে দিয়েছিলাম। তারপরে বাবু যা করলো সেই কালু ভাই, কালু ভাই, কালু ভাই, কালু ভাই, কালু ভাই আজকে যা সানস্ক্রিন মেখেছিল সে বিষয়টা কি বলবো। দেখো কালু ভাইয়ের গায়ের রংটা, ওই ট্রেনে বল্লা হাবিবি,
ট্রেনটাকে ছেড়ে দাও,
ট্রেনটাকে ছেড়ে দাও, এক্সপ্রেস ট্রেন,
ট্রেনটাকে ছেড়ে দে।
ছোট পানা গাড়ি নিয়ে চোদ্দ বার মারা হরেন চোদাচ্ছে।
গালাগালি দিও না, ব্লগ চলছে, গালাগালি দিও না, ঠিক আছে?
ও সরি সরি সরি, না তাই বলে ও মা ছোট পানা গাড়ি এরম করবে?
এটা ছাড়তে হবে আমায়, ঠিক আছে? তো গালাগালি দিও না, গালাগালি ব্যাড ম্যানার্স, ব্যাড ল্যাঙ্গুয়েজ।
এগুলো একদম মানা, এগুলো একদম মানা, একদম মানা।
তো আমরা চলে এসেছি। হ্যাঁ ভাই,
বলো।
ক্যাঁকড়া খাবে কে কে?
ভাই ক্যাঁকড়া খাবো, চলো
অক্টোপাস, ক্যাঁকড়া, মাছ।
না না, ক্যাংড়া
চলো, অক্টোপাস সবই খাবো।
ক্যাংড়া খাবো চলো।
তো আজকে ইমরান ঝা দেখি আজকে ছেলেটার লুকটা দেখি। হ্যাঁ সেই আজকে বউটা ফোন করিনি তো একটু মনটা একটু খিচিমিচি হয়ে আছে, একটু দুঃখ দুঃখ প্রকাশ করছে, বলে বউটা এখন ফোন করলো না কেন, কিন্তু বউটার রিচার্জ শেষ, তো সেই জন্য ফোন করতে পারিনি। তো শাওরি আম্মার ফোন থেকে ফোন করবে হয়তো রাত্রেবেলা, তো বলছে ফোনটা সবসময় করলে ভালো হয়। তোরও তো কষ্ট হচ্ছে বুঝতে পারছি।
বস।
তো ভাই কি বলবো, অসাধারণ ফিল লাগছে ভাই, ফির ফিরে মেজাজে মেজাজে হাওয়া চলছে, খুব সুন্দর। আহা রে, খুব সুন্দর হাওয়া, খুব সুন্দর। আর চারিদিকে ঝাউ গাছ, বন গাছ, আর হ্যাঁ কোনো ভিডিও ফিডিও নেবো না। হ্যাঁ তো আমরা, তোমরা কমেন্ট করো আমি যদি বিগ বসে যাই, পরে বাজাই নেক্সট বিগ বস,
কোনো চাপ নেবে না, পরের বছর আসবো।
big boss.
মারছে গো
আরে সেই, আর সমুদ্র যা গর্জন করছে, আওয়াজটা ফিল একদম।
মেশিন আছে।
হেডফোন ভাই, হেডফোন ইউজ করো, আমার ভিডিও হেডফোন না ইউজ করলে হবে না, আবার হেডফোন ইউজ করতে হবে। আর কালু ভাইকে টের পাচ্ছি না, কালু
একটার
কে পরিচয় কে কে কে? ও just feel feel here feel in Digha.
Feel in Digha.
ও ভাই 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 Guys, another my blog. তো দেখতে পাচ্ছি কনফিডেন্স নিয়ে আমরা দেখতে পাচ্ছি ইমরান খুব জাঙ্গিয়ে ধরো প্যান্ট পরছে। ওটা বলেছিলাম আগে প্যান্টটাকে পরে নিতে।
আর বলতে হবে না, হয়ে গেছে।
যা ব্যাগ বেঁধে গেছে। সমুদ্র সৈকতের কাছাকাছি চলে এসেছি, আর হাওয়া হাওয়া খুব সুন্দর, খুব সুন্দরভাবে হাওয়া চলছে।
এখন প্রচুর হাওয়া চলছে এখানে, আর আক্তার ভাই যাচ্ছে হাওয়া খেতে, বুঝতে পারলে?
হাওয়া খেতে কেউ হাওয়া খেতে যাচ্ছে, কেউ খাবার খেতে যাচ্ছে, কেউ সি বিচের নাই সি বিচের ধারে বসে বসে তার গার্লফ্রেন্ডের সাথে সেই কলে দারুণভাবে কথা বলছে।
আর কেউ মাগিও দেখতে যাচ্ছে।
তো এইগুলো ফিল ফিল ওভার মোমেন্ট। আর সবচেয়ে বেশি দারুণ বিষয় হচ্ছে, চলো নিচে চলো, নিচে চলো, নিচে আমরা পাড়ে গিয়ে বলেছি এত বড় পুকুর। আর চরে বসে আমরা চরে বসে চরে। আর আজকে গোসল করে স্নান করেছিলাম, তো আজকে অনেকটা আজকে অনেকটা মজা করেছি, অনেক ফান করেছি বন্ধুদের সাথে। আর তার সাথে বেসিক্যালি একটা বাচ্চা ছেলে, তার সাথেও অনেক আমরা ফান করেছি। পিছনে ঘুরে গেল, ভালো দেখা বোঝা যায়। তো আমরা যাচ্ছি। আজকে ভিডিওটা আবার শুরু করলাম ইভিনিং এর পর থেকে। আমাদের Digha sea beach, new Digha থেকে ব্লগটা চালু করলাম। তো দেখতে থাকো আজকে আর কি হতে চলেছে ওল্ড দীঘায় গিয়ে। আর চিল্লার পার্টিটা আছে এখানে, এখানে মীরা আছে, এনাম আছে, রতন আছে, কুন্তল আছে, রমেশ, সুরেশ সবাই আছে। আর পিছনে তো সেই বিষাক্ত হাতি, বিষাক্ত বলাটা এর মধ্যে কারণ আছে, ওর ছেলে এখন হয়নি। তারপরে কি হয়েছে তোমার? তোমার কি হয়েছে? পরে কি হয়েছে? সামনের দাঁত দুটো নিয়ে হয়ে গেছে।
ও পর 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 ও দে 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 কাঁদ দে
আমি মনে করি তোর কাছে নেই।
ও দে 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 কাঁদ দে দে দে।
মারা ফেলে দেবো পানি দিলে আমরা।
হ্যাঁ সমুদ্র সৈকতে আওয়াজ হচ্ছে। আর এর এত ঝামেলা করে ঘরের ভেতরেও, ঘরের ঘরের ভেতরে বালিশ দিয়েও ঝামেলা, সব কিছুতে ঝামেলা, গান নিয়ে ঝামেলা, ঘুমন নিয়ে ঝামেলা, এর পিছনে লাগা ওর পিছনে, এই তো হবে।
মেয়ে লোক যাবে
ফুল ক্লান্তি, তার মানে দেখতে পাচ্ছি চোখগুলো একদম পুরো লালে লাল হয়ে গেছে। ঘুম এখনো পুরোপুরি হয়নি, সাড়ে দশটা বাজে। কিছু না খেলেও হবে না আবার। আর দোকান পাশারি সব কটাই প্রায় বন্ধ হয়ে গেছে। এবার গিয়ে খাবো, খাওয়া দাওয়া করে আবার গিয়ে রেস্ট নেবো। আবার কাল সকালে আবার দেখা হবে। আর সমুদ্র সৈকতে তো এখনও সেরকমভাবে তোমার ব্লগে আসেনি, তা কালকে সমুদ্র সৈকত নিয়ে ব্লগে প্রপারলি আসবে। হ্যাঁ, আজকে আমাদের সারাদিনটা পুরো বেকার হয়ে গেল। সমুদ্র থেকে ওইরকম ঘোরার পরে একটু তারপরে এসে স্নান সেরে খাওয়া দাওয়া করে যে একটু বিশ্রাম নিলাম, তারপরে কি বলবো যে হঠাৎ করে সাড়ে দশটা, রাত সাড়ে দশটা বেজে যাবে সেটা আমরা বুঝতে পারিনি। তা এখন চোখ খুলে দেখছি সাড়ে দশটা বাজে। তো হোটেলের গেট তো টোটালি বন্ধ হয়ে গেছে।
হ্যালো নমস্তে, কাম বলা মারহাবা, আসসালামু আলাইকুম।
তারপরে তারপরে কি হলো কিছু বুঝতে পারিনি। আর এদিকে দেখো সব চিল্লার পার্টিরা এ এরকম পড়ে আছে একটা, আর এই দুটোই পড়ে আছে, আর আর দুটো দেখাচ্ছি, সব লাশের মতন পড়ে আছে।
এটা তো আমি একাই কবজা করে রেখেছি, বুঝলি তো? এটা তো পুরো আমার একাই।
কি আর কি বলবো, কিছু বলার নেই। একটু বাইরের দিকে যেতে হবে, বাইরে মানে কি আছে,
আচ্ছা আচ্ছা, মালটা খুঁজে দিবি তাহলে?
বাইরে অন্ধকার। হ্যাঁ হ্যাঁ
মালটা খুঁজে দিবি?
হ্যাঁ দেবো বলে।
চ ওখানে বস।
এই তো বউ রয়েছে ওটা মারবে। হ্যাঁ ফোনে কার সাথে কথা বলতিস তারে আগে সামলা। তো এই মন্টু তুই কখন এইছিস?
মন্টু কখন এসেছে জিজ্ঞেস করো।
মিন্টুকে ফোন করতে গিয়ে বলে মন্টু কোথায়?
মন্টু পার্কে শুয়েছিল।
চোখ জ্বালা করতে এখনো এখনো ঘুম পুরো হয়নি।
হ্যাঁ লাশের মতন পড়ে আছে, হ্যাঁ মরার মতন পড়ে আছে, দেখতে পাবে অবস্থা করে দেখো, এত পানিতে হুল দেয়নি, তারপরে এই অবস্থা হয়েছে। কি করা যাবে এখন, ঘুমোচ্ছে সে, দীঘার ফিলটা তো নিতে পারছে না। হ্যাঁ চলো টাটা, আজকে আমাদের লাস্ট ডে, তো আজকে আমাদের এন্ড ট্রিপ, আজকে বাড়ি চলে যাব। তো আবার নেক্সট ব্লগের জন্য রেডি থাকো, আবার আসছে ব্লগ, সেই আমার চ্যানেল জানো তো তোমরা, আক্তার ব্লগার। চলো খুদা হাফেজ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, ইনশাল্লাহ নেক্সট ব্লগ আসছে।